দেখো Redmi fourteen C available stock দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটি ফোন, অস্থির একটি বেস। আমাদের কাছে স্পেশাল কিছু প্রাইস থাকবে আপনার জন্য। রেড হনর থ্রি হান্ড্রেড দেখতে পাচ্ছেন অ্যাভেলেবল স্টক ভাইয়া, ধামাকাদার প্রাইস থাকবে। হনর থ্রি হান্ড্রেড বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, একদম অস্থির একটি ডিভাইস, টাইটানিয়াম গ্রে কালার।
ডিজাইনটা কি ভাই? আইকিউর এটা হচ্ছে কার্ভ ডিসপ্লে একটা ফোন, তাই তো?
জি, আইকিউ জেড নাইন এস খুব সুন্দর একটি ফোন, অফার প্রাইস থাকবে আপনাদের জন্য।
হ্যাঁ
মটোরোলা এজ ফিফটি দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ফোন, ধামাকাদার প্রাইসে মটোরোলা এজ ফিফটি আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, প্রাইস থাকবে।
হ্যাঁ,
Samsung S twenty five ultra খুব সুন্দর একটা ফোন, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, আপনাদের জন্য প্রাইস থাকবে।
আবারও দাম কমলো নতুন ফোনের। ভিউয়ার্স, যারা একেবারে রিজনেবল প্রাইসে নতুন ফোন কিনতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আবারও প্রাইস কমে গেছে। নতুন ফোন যারা কিনবেন, দেখেন অসংখ্য নতুন ফোন কিন্তু সাজিয়ে রাখা হয়েছে। আমার হাতে দেখতে পাচ্ছেন অনার থ্রি হান্ড্রেড, এছাড়াও রেডমি থার্টিন প্রো, এছাড়াও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কে ফোরটি। এই ফোনগুলো কিন্তু আপনারা ভিউয়ার্স এখানে পেয়ে যাবেন। অসংখ্য নতুন ফোন দেখতে পাচ্ছেন এবং আপনারা যারা নতুন ফোন নেবেন এবং দেখতে পাচ্ছেন টার্বো ফোর। তো এই ফোনগুলো ছাড়াও আরো অসংখ্য নতুন নতুন কালেকশন দেখতে পাচ্ছেন। যারা রিজনেবল প্রাইসে নতুন ফোন কিনবেন আজকের ভিডিওটি কেউ মিস করবেন না। আজকে আমরা রয়েছি Gazi Electronics, আর শপটির লোকেশন হচ্ছে Dhaka কারওয়ান বাজার Panthapath Bashundhara সিটির Basement টুতে, Shop number forty three। আর আপনারা দেখছেন Srabon Vlogs. তো আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন Gazi Electronics ওনার রিমন ভাইকে। ভাই অনেক সুন্দর সুন্দর করে ফোনগুলো সাজিয়ে রেখেছেন, ভালো অফার থাকবে তো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ প্রত্যেকটা ফোনে ধামাকাদার অফার থাকবে এবং স্পেশাল কিছু ডিসকাউন্ট থাকবে। যেহেতু ভাইয়া নতুন করে শুরু করছেন, ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো প্রত্যেক ফোনের সাথে স্পেশাল কিছু অফার দিয়ে দিতে।
ওকে, হ্যাঁ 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 ওকে
কেন অফার মানে প্রাইস ডিসকাউন্ট, কোনো গিফট অফার দেই না আমরা। কেন দেই না? কারণ গিফট কেউ আপনাকে দিলে আপনার টাকা দিয়ে আপনাকে লাভ করে দিবে। সো আমরা চাই আপনাকে একদম চিপ প্রাইস দিব ইনশাল্লাহ।
ওকে ওকে, চমৎকার। আমরা এক এক করে সবগুলো ফোনই দেখবো। একটু ফোনগুলা কোনটা আগে দেখাবেন ভাই আমাদেরকে?
জি, প্রথমে দেখাবো আপনাদের জন্য, সেটা হলো যে আপনার রেডমির মধ্যে রেডমি কে এইটটি দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা phone, available stock stock আমাদের কাছে পেয়ে যাবেন।
Redmi K eighty,
বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রেডমি কে এইটটি আপনাদের জন্য অফার থাকবে, একদম চিপ প্রাইস দিব। প্রাইসটা বলেছি রেডমি কে এইটটি বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, প্রাইস থাকবে তেতাল্লিশ হাজার নশো নব্বই টাকা। এটা এটা সবগুলো কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে।
সবগুলো কালার অ্যাভেলেবেল থাকবে, সবগুলো কালার অ্যাভেলেবেল থাকবে।
জি, তারপর দেখো Redmi Turbo four available stock ভাইয়া, ধামাকাদার প্রাইস থাকবে আপনাদের জন্য, অফার প্রাইস থাকবে, স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
ওকে,
রেডমি টার্বো ফোর বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম আপনার জন্য একদম রিজনেবল চিপ প্রাইস দেবো। প্রাইসটা বলেছি মাত্র পঁয়ত্রিশ হাজার তিনশো টাকায়, পঁয়ত্রিশ হাজার তিনশো টাকায় বারো দুই ছাপ্পান্ন, ষোলো দুই ছাপ্পান্ন আছে সাতত্রিশ হাজার পাঁচশো টাকা, দুইটা ব্র্যান্ডে।
হুম হুম পঁয়ত্রিশ হাজার তিনশো টাকার মধ্যে। আচ্ছা ভাই, আপনাদের এখানে কি কুরিয়ার ফ্যাসিলিটিস আছে?
জি, প্রত্যেকটা যে কোনো ফোন আপনি অনেক আছেন ভাই ঢাকার বাইরে দেখতেছেন, আসতে পারতেছেন অথবা আসলেও চিন্তা করেন এক দেড় হাজার টাকা দিয়ে খরচ হয়ে যাবে, কি করব কি করলে ভালো হয়, আপনি ঘরে বসে অর্ডার করে দেন, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে দেন, আপনার নাম, phone number, mobile number, address S M S করে দেন, চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার স্থানে প্রোডাক্টটি পৌঁছে দেবে Gazi Electronics. সব দায়িত্ব গাজী, আপনি জাস্ট অর্ডার করে দেবেন।
Gazi Electronics, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা ভাই, তারপর আমরা কোন ফোনটি দেখবো? Redmi Note fourteen Pro Plus, অসাধারণ একটা ফোন।
জি, তারপর তো Redmi Note fourteen Pro Plus দেখতে পাচ্ছেন অ্যাভেলেবল স্টক, ধামাকাদার প্রাইস থাকবে আপনার জন্য। Redmi Note fourteen Pro Plus বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম আপনাদের জন্য প্রাইস থাকবে তেত্রিশ হাজার চারশো নব্বই টাকা। চাইনিজ ভার্সন, কেউ চান যে ষোলো দুশো ছাপ্পান্ন নেবেন, ষোলো পাঁচশো বারো নেবেন, প্রাইস থাকবে অফার প্রাইস থাকবে মাত্র সাতত্রিশ হাজার চারশো নব্বই টাকা। এছাড়া কেউ চান যে ভাই আপনার এটা গ্লোবাল ভার্সন নেবেন, গ্লোবাল ভার্সন অ্যাভেলেবল পেয়ে যাবেন আমাদের কাছে আট একশো উনচল্লিশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন আপনার জন্য প্রাইস থাকবে বিয়াল্লিশ হাজার চারশো নব্বই টাকা।
হুম হুম
এবং কেউ চান যে বারো দুই ছাপ্পান্ন বা ষোলো দুই ছাপ্পান্ন নেবেন, ষোলো দুই ছাপ্পান্ন অ্যাভেলেবল পেয়ে যাবেন ইন্ডিয়ান গ্লোবাল, সেটা প্রাইস থাকবে ছেচল্লিশ পাঁচশো। ইন্টারন্যাশনাল গ্লোবাল আছে ছেচল্লিশ পাঁচশো, বারো দুই ছাপ্পান্ন আছে তেতাল্লিশ পাঁচশো, মানে সবগুলো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল।
ওকে, সবগুলো ভেরিয়েন্ট আছে, যার যেটা ভালো লাগবে ওটা নিতে পারবেন। আচ্ছা, তারপর এটাকে দেখবো।
তারপর দেখবো Redmi Note fourteen Pro official warranty, official price হলো, অফিসিয়াল প্রাইস থেকে আনঅফিসিয়ালের দাম বেশি, তারপরে অফিসিয়ালটা আসার পরে আনঅফিসিয়াল আউট হয়ে গেছে মার্কেট, মানে মার্কেটে আনঅফিসিয়াল কেউ নিচ্ছে না, অফিসিয়াল নিচ্ছে, অনেক কমে গেছে, মাত্র আঠাশ হাজার নশো নব্বই পেয়ে যাবেন Redmi Note fourteen Pro official warranty সহ গ্লোবাল ভার্সন, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, সবগুলো কালার সবগুলো ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন।
হুম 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 কারণ হচ্ছে অফিসিয়ালের প্রাইসই তো কম। ওকে, অ্যাভেলেবেল থাকবে। আচ্ছা, তারপর দেখবো আমরা এটার কালারটা ভাই অস্থির।
তারপর দেখো আপনার জন্য রেডমি নোট থার্টিন প্রো, খুব সুন্দর একটি ফোন, খুবই খুবই গর্জিয়াস ফোন, দুশো মেগাপিক্সেলের রিয়ার ক্যামেরা দেওয়া আছে, Snapdragon seven gen two chipset দেওয়া আছে, কনফিগার খুব ভালো, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস থাকতেছে আপনার জন্য মাত্র সাতাশ হাজার নশো নব্বই টাকা, আট একশো আঠাশ, আর দুশো ছাপ্পান্ন উনত্রিশ হাজার নশো নব্বই টাকা, দুইটা ভেরিয়েন্টই পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
হুম হুম দুইটা ভেরিয়েন্টই থাকবে। আচ্ছা, তারপর দেখবো আমরা
তারপর দেখবো Redmi Note fourteen four G available stock পেয়ে যাবেন, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস থাকবে মাত্র বিশ হাজার চারশো নব্বই টাকা, ফোর জি ভার্সন। এটা আরেকটা যদি চান যে five G version, five G version available পেয়ে যাবেন, আট দুইশো ছাপ্পান্ন অফার প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার চারশো টাকা।
ফাইভ জিটাও আছে,
তারপরে জি তারপরে থাকবে Redmi Note twelve five G available stock পাই, আমাদের প্রাইস থাকবে নোট টুয়েলভ ফাইভ জি আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, আপনার জন্য স্পেশাল অস্থির প্রাইস থাকবে।
পঁচিশ হাজার চারশো টাকা থাকবে। হ্যাঁ, ও
এটা কিন্তু Snapdragon four gen one chipset দেওয়া আছে, AMOLED display, side mounted fingerprint, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস থাকবে পনেরো হাজার আটশো টাকা।
পনেরো হাজার আটশো টাকা।
জি একদম চিপ প্রাইস দিলাম, পনেরো হাজার আটশো টাকা পেয়ে যাবেন এটা Redmi Note twelve five G. তারপরে চান যে আপনার কেউ কম বাজেটে কিছু ফোন নিতে চান, চোখ বন্ধ করে ফাইভ জি ফোন নিতে চাচ্ছেন, এই ফোনটি বেস্ট হতে পারে আপনার জন্য। Redmi A four five G, ছয় জিবি র্যাম, সরি চার জিবি র্যাম, সাত G B ROM, Snapdragon four S gen two chipset দেওয়া আছে। প্রাইসটা শুনলে আপনি অবাক হবেন, ফাইভ জি ভার্সন এত কম প্রাইস কীভাবে হয়, মাত্র তেরো হাজার নশো নব্বই টাকা, তেরো হাজার আটশো রাখবো আপনাদের।
কত ভাইয়া? তেরো হাজার আটশো।
জি
তেরো হাজার আটশো টাকার মধ্যে অসাধারণ একটা অফিসিয়াল ফোন, তাই তো ভাই?
জি আনঅফিসিয়াল ভাইয়া, জি জি জি
ওকে, এটা আনঅফিসিয়ালটা তেরো হাজার আটশো টাকা। কত কত জিবি এটা?
চার একশো আঠাশ।
চার একশো আঠাইশ আনঅফিসিয়ালটা পাওয়া যাবে।
জি
ওকে
দেখো Redmi fourteen C available stock দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটি ফোন, অস্থির একটি বেস। আমাদের কাছে স্পেশাল কিছু প্রাইস থাকবে আপনার জন্য। Redmi fourteen C official price হলো আপনাদের চোদ্দো হাজার নশো টাকা, আপনাদের আপনাদের জন্য অফার প্রাইস দিলাম মাত্র তেরো হাজার তিনশো টাকায় অফিসিয়াল ওয়ারেন্টি সহ। কেউ চান যে আনঅফিসিয়াল নেবেন আর দুইশো ছাপ্পান্ন আছে চোদ্দো হাজার চারশো টাকা, মানে দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল, দুইটাই আছে।
ওকে, আচ্ছা, এটা আনঅফিসিয়াল অফিসিয়াল দুইটাই আছে।
জি চোদ্দো চারশো আর অফিসিয়াল তেরো হাজার তিনশো।
আনঅফিসিয়াল নিলে কত টাকা পড়বে? আচ্ছা, আনঅফিসিয়ালটা কিন্তু আবার আট দুশো ছাপ্পান্ন, আর অফিসিয়ালটা হচ্ছে ছয় একশো আঠাইশ।
জি জি ছয় একশো টাকা।
আচ্ছা,
তারপর দেখবো রেডমি থার্টিন অ্যাভেলেবল স্টক ভাইয়া, অফার প্রাইস থাকবে আপনাদের জন্য। রেডমি থার্টিন অফিসিয়াল ওয়ারেন্টি সহ দেখতে পাচ্ছেন, অফিসিয়াল প্রাইস হলো ষোলো হাজার নশো নব্বই টাকা, আপনাদের জন্য অফার প্রাইস দেবো রেডমি থার্টিন অফিসিয়াল প্রাইস দিব, অফিসিয়াল ওয়ারেন্টি সহ রেডমি থার্টিন আপনাদের জন্য প্রাইস থাকবে মাত্র কত হলো খুশি হবেন, চোদ্দো হাজার নশো নব্বই, নব্বই পূর্বে দিয়েছিলাম, এখন একটু বাড়বে পনেরো হাজার দুশো টাকা।
হ্যাঁ, পনেরো হাজার, তারপর তাও তো আঠারোশো টাকা ডিসকাউন্ট থাকছে অফিসিয়াল প্রোডাক্ট।
জি জি অফিসিয়াল ওয়ারেন্টি সহ পনেরো হাজার দুশো টাকা পেয়ে যাবেন রেডমি থার্টিন অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
হুম হুম ওকে ওকে
কেউ চান যে এটা অফিসিয়াল নিব না, আমার আট দুশো ছাপ্পান্ন লাগবে, প্রাইস থাকবে পনেরো হাজার পাঁচশো টাকা।
হুম হুম পনেরো হাজার পাঁচশো টাকার মধ্যে।
জি দুইটাই অ্যাভেলেবল পেয়ে যাবেন।
ওকে, চমৎকার। আচ্ছা,
তারপরে দেখবো হনর থ্রি হান্ড্রেড দেখতে পাচ্ছেন অ্যাভেলেবল স্টক ভাইয়া, ধামাকাদার প্রাইস থাকবে হনর থ্রি হান্ড্রেড, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, একদম অস্থির একটি ডিভাইস, টাইটানিয়াম গ্রে কালার, এটার প্রাইস থাকতেছে মাত্র ছত্রিশ হাজার চারশো টাকা, চারশো
এটা কি ভাই? ছত্রিশ হাজার চারশো টাকার মধ্যে, ছত্রিশ হাজার চারশো টাকা, বারো দুইশো ছাপ্পান্ন।
দুশো ছাপ্পান্ন
এটা কিন্তু Honor three hundred, three hundred two hundred two hundred তো আছে ভাই আপনাদের কাছে নাকি?
three hundred জি টু হান্ড্রেড অ্যাভেলেবল পেয়ে যাবেন। এই দেখতে পাচ্ছেন Honor two hundred available stock ভাই, আমাদের প্রাইস থাকবে বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, আপনার জন্য প্রাইস থাকবে মাত্র চৌত্রিশ হাজার চারশো টাকায়।
হ্যাঁ two hundred আছে এই পাশে। হুম হুম
কেউ চান যে বারো দুশো ছাপ্পান্ন নেবেন না, ষোলো দুইশো বারো পাঁচশো বারো নেবেন, অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
চৌত্রিশ হাজার চারশো টাকা, হুম
হনর টু হান্ড্রেড বারো পাঁচশো বারো আছে, ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন বিয়াল্লিশ হাজার পাঁচশো। ইন্ডিয়ান গ্লোবাল যদি নিতে চান বারো পাঁচশো বারো ইন্ডিয়ান গ্লোবাল আপাতত নাই। কেউ চান যে ভাই আমি ইন্টারন্যাশনাল গ্লোবাল বারো দুশো ছাপ্পান্ন নেবেন, ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন বারো দুশো ছাপ্পান্ন নিব, আপনার জন্য প্রাইস থাকবে উনচল্লিশ হাজার নশো নব্বই টাকা।
উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে।
মানে সবগুলো ব্র্যান্ড সবগুলো কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন।
ওকে, অনারের তো রিজনেবল প্রাইসে ফোন রয়েছে ভাই।
জি, তারপরে হনর এক্স সিক্স বি খুব কম বাজেটের একটা ফোন দেখতে পাচ্ছেন, অফিসিয়াল প্রাইস চোদ্দো হাজার নশো টাকা, আপনাদের প্রাইস দিচ্ছি তেরো হাজার চারশো টাকা, অফার প্রাইস,
হুম মানে ও এটা ও এটা হচ্ছে অনারের মধ্যে লো প্রাইসের মধ্যে যারা ফোন চায়, লো প্রাইসের মধ্যে যারা ফোন চায়, ওটা অফিসিয়াল ফোন, অফিসিয়াল একটা ফোন পাচ্ছেন।
লো প্রাইসের ফোন। জি
আচ্ছা, আমরা আইকিউর কিছু ফোন দেখে নিই এখান থেকে। আইকিউর কিছু ফোন দেখে নেই।
আচ্ছা ঠিক আছে, জি
আইকিউর এটা হচ্ছে কার্ভ ডিসপ্লের একটা ফোন, তাই তো?
জি আইকিউ জেড নাইন এস খুব সুন্দর একটা ফোন, অফার প্রাইস থাকবে আপনাদের জন্য।
হ্যাঁ
Z nine S offer price হলো সাতাশ হাজার নশো টাকা, আট জিবি র্যাম একশো আট জিবি রোম।
হ্যাঁ
আর জেড নাইন এস আট দুই ছাপ্পান্ন আছে উনত্রিশ হাজার নশো টাকা, বারো দুই ছাপ্পান্ন বত্রিশ হাজার নশো নব্বই টাকা।
বত্রিশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে। আমরা এই যে খোলা মালগুলো একটু দেখবো ভাই, এখানে খোলা প্রোডাক্টগুলো, এটা হচ্ছে
জি, এরপর দেখতে পাচ্ছেন আইকিউ জেড নাইন এক্স খুব সুন্দর একটা ফোন, অ্যাভেলেবল পেয়ে যাবেন।
হ্যাঁ
এটার অফার প্রাইস ছিল বিশ হাজার নশো টাকা, এটা আমরা আজকের স্পেশাল প্রাইস দিলাম Srabon Vlogs থেকে, একদম চিপ প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার আটশো টাকা, আটশো টাকা জেড নাইন এক্স আট জিবি একশো আট জিবি রোম।
হ্যাঁ উনিশ হাজার আটশো টাকার মধ্যে, আট জিবি একশো। ভাই মোটরোলা ফোনগুলো দেখান না আমাদেরকে।
জি, মটোরোলা এজ ফিফটি দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ফোন, দামাদার প্রাইসে মটোরোলা এজ ফিফটি আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, প্রাইস থাকবে মাত্র তেত্রিশ হাজার নশো নব্বই টাকা।
হুম হুম
কেউ চান যে মটোরোলা এজ ফিফটি আট দুশো ছাপ্পান্ন নেবেন না, আপনি মটোরোলা এজ ফিফটি প্রো নেবেন, বারো দুশো ছাপ্পান্ন আছে অ্যাভেলেবেল স্টক, প্রাইস থাকবে মাত্র একচল্লিশ হাজার চারশো নব্বই টাকা।
তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা,
আট দুশো ছাপ্পান্ন আছে এজ ফিফটি প্রো, প্রাইস থাকবে আটত্রিশ হাজার চারশো নব্বই টাকা।
একচল্লিশ হাজার। হ্যাঁ এটা এইচ ফিফটিটা, শুধু এইচ ফিফটি, প্রোটা না এটা।
জি, এটা হলো এইচ ফিফটি
আচ্ছা, তারপর আমরা এইচ ফিফটি ফিউশনটা দেখবো একটু। হ্যাঁ
আট জিবি র্যাম একশো আট জিবি রোম, প্রাইস থাকবে উনত্রিশ হাজার চারশো নব্বই টাকা।
হুম হ্যাঁ আচ্ছা ভিউয়ার্স, আমরা অনেক ফোন দেখলাম, এছাড়া তাদের কাছে আরো অসংখ্য ফোন রয়েছে।
বারো দুশো ছাপ্পান্ন আছে, প্রাইস থাকবে তেত্রিশ হাজার নশো নব্বই টাকা।
এখানে মোটরোলা এজ ফিফটি প্রো দেখতে পাচ্ছেন, জি এইটি ফাইভ, যেটা নাকি মাত্র আপনার হচ্ছে চব্বিশ হাজার সাতশো টাকার মধ্যে কার্ভ ডিসপ্লের ফোন পাবেন আপনারা। এছাড়া রিয়েলমির ফোনগুলো রয়েছে, আর নাথিং এর ফোন যারা চান দেখেন ভিউয়ার্স, অসংখ্য নাথিং এর ফোন রয়েছে, অনারের আরো অসংখ্য ফোন রয়েছে। তারপর হচ্ছে এখানে আপনার আইফোনের ফোনগুলো পেয়ে যাবেন, তারপরে হচ্ছে লেটেস্ট যে ফোনগুলো একদম স্যামসাংয়ের মধ্যে, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর স্যামসাংয়ের মধ্যে নতুন কিছু প্রোডাক্ট কিন্তু লঞ্চ হয়েছে, আপনার এম সিক্সটিন ফাইভ জি যেটা, এটা হ্যাঁ
আপনাকে আমি তিনটা ফোন দেখাই, দেখতে পাচ্ছেন Samsung S twenty five ultra খুব সুন্দর একটা ফোন, বারো জিবি র্যাম দুই ছাপ্পান্ন জিবি, আপনার জন্য প্রাইস থাকবে এক লক্ষ আঠারো হাজার নশো নব্বই টাকা। বারো পাঁচশো বারো আছে এক লাখ আঠাশ হাজার নশো নব্বই টাকা পেয়ে যাবেন Samsung S twenty five ultra.
ওকে হুম হুম
কেউ চান যে ভাই এস টোয়েন্টি ফাইভ আলট্রা নিবো না, এস টোয়েন্টি ফোর আলট্রা নিবো, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, আপনার জন্য প্রাইস থাকবে S twenty four ultra offer price, দামাদার price, chip price মাত্র এক লাখ তিন হাজার টাকা।
হুম এক লক্ষ তিন হাজার টাকা।
এছাড়া কেউ চান যে স্যামসাং এ ফিফটি সিক্স নেবেন, আরেকশো আছে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
আট দুশো ছাপ্পান্ন আছে Samsung A fifty six, price থাকবে ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা, বারো দুশো ছাপ্পান্ন আছে উনপঞ্চাশ হাজার টাকা।
hmm ওকে, আচ্ছা,
এছাড়া দেখা দেখতে পাচ্ছেন আপনি এ থার্টি সিক্স অ্যাভেলেবল পেয়ে যাবেন স্যামসাং আর একশো ছত্রিশ পাঁচশো, আট দুশো ছাপ্পান্ন আটত্রিশ হাজার পাঁচশো টাকায়।
হুম হুম
তারপরে Samsung M sixteen five G আট একশো আছে ছয় একশো ছয় একশো উনিশ হাজার নশো নব্বই টাকা, আট একশো একুশ হাজার চারশো নব্বই টাকা।
হুম হুম আচ্ছা ভাই, লোকেশন লোকেশনটা একটু বলে দিন।
আমাদের অ্যাড্রেস হলো Bashundhara city, basement two, shop forty three, Gazi Electronics. যে কোনো যে কোনো সাইডে আপনি চেক করলে পেয়ে যাবেন, ফেসবুক, ইউটিউব, তারপর টিকটক, ইনস্টাগ্রাম, সব জায়গায় আমাদের অ্যাড্রেস পেয়ে যাবেন, অথবা গুগলে সার্চ করলে অবশ্যই আপনাদের সবাই নিয়ে আসবো আপনাকে। ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করেন। আসসালামু আলাইকুম।